জায়গায় এই ধরনের অভিযোগ শুনেছিও, সমন্বয়ক এবং সহসমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করছেন আপনারা, আপনারা জায়গা দখল করছেন, আপনারা সমন্বয়ক এবং সহসমন্বয়ক পরিচয়ে বিভিন্ন জায়গায় মারধর করছেন, হামলা করছেন। এই বিষয়গুলোকে আমরা স্পষ্টভাবে আমরা বলে দিচ্ছি, আপনাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং বিচার নিশ্চিত করব। কারণ সমন্বয়ক এবং সহসমন্বয়ক এটি একটি বিশেষ উদ্দেশ্যে, একটি বিশেষ কারণে স্বৈরাচার পতনের এই যে আন্দোলনটিকে সফল করার জন্য গঠিত হয়েছিল। সুতরাং যারা এটিকে বিতর্কিত করার চেষ্টা করছেন, আপনাদেরকে আইনের আওতায় এনে বিচার করার আমরা হচ্ছে আইনে আইনে সোপর্দ করে। আসসালামু আলাইকুম। আমরা যে সমন্বয়ক এবং সহসমন্বয়ক নিয়ে যে এক ব্যাপারটি বা বাজওয়ার্ডটি ক্রিয়েট হচ্ছে বর্তমানে সোশ্যাল মিডিয়া বা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায়, এই জায়গায় আমি হচ্ছে খুব ক্লিয়ার করে দিচ্ছি, সমন্বয়ক বা সহসমন্বয়ক এটি কোনো সাংবিধানিক পদ নয়, এটি কোনো পদবি নয় বা এটি কোনো ধরনের পোস্ট বা কোনো পদবি নয় যেটির কারণে কোনো সমন্বয়ক বা সহসমন্বয়ক কোনো জায়গায় বিশেষ কোনো সুযোগ সুবিধার দাবি করতে পারে। এই জায়গায় খুব স্পষ্ট, সমন্বয়ক বা সহসমন্বয়ক কোনো বিশেষ সুযোগ সুবিধার দাবি করতে পারেন না এবং বিশেষ কোনো সুবিধা তারা পেতে পারেন না। দুই নম্বর বিষয় হচ্ছে এই যে সমন্বয়ক বিষয়টি, এটি হচ্ছে আমরা যেটাকে স্বেচ্ছাসেবক বলি, এই স্বেচ্ছাসেবকের মতোই, অর্থাৎ আমাদের আন্দোলনটি যখন পুনর্গঠন হয়, আন্দোলনটি যখন আমরা বিভিন্ন পর্যায়ের বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আজকের এই পর্যায়ে নিয়ে আসি, সেই জায়গায় সমন্বয়করা শুধুমাত্র স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করেছে। আমরাও আমরা সেটাও দেখেছি যাত্রাবাড়িতে, উত্তরাতে, প্রাইভেট ইউনিভার্সিটিতে, বিভিন্ন জায়গায় সমন্বয়ক ছাড়াও কিন্তু আন্দোলন পরিচালিত হয়েছিল। সুতরাং সমন্বয়ক বা সহ সমন্বয়ক যে বিষয়টি নিয়ে একটি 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 এক ধরনের আলোচনা সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন অভিযোগ আসছে, সেই জায়গা থেকে আমরা স্পষ্ট করতে চাই, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা সমন্বয়ক বা সহসমন্বয়ক কোনো কমিটি দিচ্ছি না বা এই ধরনের কোনো পরিকল্পনা বা এই ধরনের কোনো কিছুই নেই। আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি ঢাকায় আসেন, বিভিন্ন জায়গা থেকে আসেন এবং আপনারা পরিচয় দেন, আপনারা সমন্বয়ক হতে চান, সহসমন্বয়ক হতে চান, এবং আমরা বিভিন্ন জায়গায় এই ধরনের অভিযোগ শুনেছিও, সমন্বয়ক এবং সহসমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করছেন আপনারা, আপনারা জায়গা দখল করছেন, আপনারা সমন্বয়ক এবং সহসমন্বয়ক পরিচয়ে বিভিন্ন জায়গায় মারধর করছেন, হামলা করছেন। এই বিষয়গুলোকে আমরা স্পষ্টভাবে আমরা বলে দিচ্ছি, আপনাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং বিচার নিশ্চিত করব। কারণ সমন্বয়ক এবং সহসমন্বয়ক এটি একটি বিশেষ উদ্দেশ্যে, একটি বিশেষ কারণে স্বৈরাচার পতনের এই যে আন্দোলনটিকে সফল করার জন্য গঠিত হয়েছিল। সুতরাং যারা এটিকে বিতর্কিত করার চেষ্টা করছেন, আপনাদেরকে আইনের আওতায় এনে বিচার করার আমরা হচ্ছে আইনে আইনে সোপর্দ করে দিব। একটি বিষয় হচ্ছে, আপনারা যারা সমন্বয়ক এবং সহসমন্বয়ক রয়েছেন বিভিন্ন জায়গায়, তাদের এটাকে ফলাও করে পরিচয় দেওয়ার মতো কিছুই নাই যে এই সেই ভাই আসসালামু আলাইকুম আমি হচ্ছি অমুক জায়গার সহসমন্বয়ক, ভাই আসসালামু আলাইকুম আমি হচ্ছি অমুক জায়গার কেন্দ্রীয় সহসমন্বয়ক বা অমুক জেলার সহসমন্বয়ক। এই ব্যাপারগুলো খুবই লেম শোনায়, খুবই লেম। এগুলো হচ্ছে ওই যে ছাত্রলীগকালীন সহসভাপতির যে ধারণাটি ছিল, এই সহসভাপতির ধারণার মতোই শোনায়। সুতরাং সমন্বয়ক সহসমন্বয়ক এই জায়গাটিতে স্পষ্ট করে দিচ্ছি, কোনো ধরনের বিভ্রান্তি যেন না থাকে। এবং নতুন করে এবং এই যে বিভিন্ন জায়গায় কমিটি দেওয়া হচ্ছে সমন্বয়ক এবং সহসমন্বয়ক নামের, এই কমিটির সাথে আমাদের কোনো ধরনের সম্পৃক্ততা নেই, কোনো ধরনের সম্পৃক্ততা নেই।